বন্ধুরা, যদি অর্থনৈতিক উন্নতি বাড়াতে চান কিন্তু আপনার একদমই ভাগ্যে টাকা থাকে না, অর্থ কষ্টে ভুগছেন, সাথে 10 আনাও মানি পার্সে থাকছে না, এর জন্য কি করণীয়?
ভাগ্য ফেরাতে পারবেন আপনি পার্সে শুধু এই জিনিসটি রেখে দিলে। তাই অবশ্যই অবশ্যই এই উপায়টি করবেন শুক্রবার ও বৃহস্পতিবার। বন্ধুরা, বৈশাখ মাস হলো একটি মহাতীর্থ মাস, যে মাসে মা লক্ষী ও নারায়ণকে, মা তুলসীকে, শ্রীকৃষ্ণ হরিকে প্রসন্ন করার জন্য অতি উত্তম মাস। এই মাসে পূজা, দান, ধান, বিশেষ করে জলধারা, তুলসীকে প্রবাহিত করা বা জল লোককে খাওয়ানো, সাথে পশু পাখিদেরও জল খাবার খাওয়ানো অতি মঙ্গলময় কার্যসিদ্ধি। তার শুদ্ধ জীবন হয় এবং জীবনে চলার পথে বাধা বিপত্তি দূর হয়। সাথে অর্থনৈতিকে ভুগছেন এমন কিছু মানুষ আছে যারা প্রচুর পরিশ্রম করার ফলেও নিজের পার্সে বা নিজের কাছে কিছু অর্থ সঞ্চয় করে রাখতে পারছে না, কোনো না কোনো কারণে সেটি একদমই খরচা হয়ে যাচ্ছে। সেই কারণে কিন্তু অবশ্যই আজকের এই উপায়টি মন দিয়ে দেখুন এবং শ্রদ্ধা ভরে মা লক্ষ্মীর নামে একটি কমেন্ট, জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই অবশ্যই লিখুন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে অর্থনৈতিক বৃষ্টি হবে, সাথে জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে। অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী জয় লিখে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, বাড়িতে বাইরে বের হওয়ার সময় যে ব্যাগ আপনি টাকা বা দরকারি কাগজ রাখেন তাতে বিশেষ বিশেষ একটি জিনিস আপনাকে রাখতে হবে। এটি সৌভাগ্যশালী করে তুলবে আপনাকে এবং সৌভাগ্য, সফলতা, উন্নতি নিয়ে আসবে আপনার কাছে। এই ব্যাগটি নিয়েও যদি আপনি কোনো ইন্টারভিউ বা অফিসে বা ব্যবসা ক্ষেত্রে যান, এতেও আপনার জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে। তার জন্য আপনাকে সামান্য কিছু বিশেষ এমন জিনিস দরকার যা আপনি খুব সহজেই দোকান থেকে ক্রয় করে নিয়ে আসতে পারবেন।
বন্ধুরা, এই
ক্রিয়াটি করার জন্য আপনাকে দরকার হবে বৃহস্পতিবার বা শুক্রবার বা যে কোনো পূর্ণিমার শুভ তিথিতে। এই দিন আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানাদি সেরে সদর দরজা ধুয়ে পরিষ্কার বস্ত্র ধারণ করতে হবে। সদর দরজায় দুই দিকে দুইটি প্রদীপ প্রজ্বলিত করতে হবে এবং নিত্যদিনের সেবার জায়গায় অবশ্যই ঈশ্বরের সামনে একটি ঘিয়ের প্রদীপের মধ্যে এলাচ দিয়ে একটি লবঙ্গ দিয়ে মা লক্ষ্মীর ও নারায়ণ গণেশের আরাধনা করতে হবে। তারপরে আপনাকে একটি বিশেষ বিশেষ কাজ করতে হবে, যেটি মা লক্ষ্মীকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে নিতে হবে। যদি আপনার বিশেষ করে সামর্থ্য থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি মালা লাল কালারের মা লক্ষ্মীকে লাল হলুদ গাঁদা দিতে পারেন, যেটি মা অতি প্রসন্ন হয়।
সাথে অবশ্যই অবশ্যই আপনারা নারায়ণকেও পূজা করতে ভুলবেন না। শাস্ত্রতে উল্লেখিত রয়েছে, যেখানে বাবা নারায়ণের সেবা আরাধনা করা হয় না সেখানে কিন্তু মা লক্ষী কোনো মতেই থাকে না। তাই অবশ্যই বাবা নারায়ণকে অবশ্যই সাদা ফুল, মালা ও তুলসী পত্র দিয়ে সেবা দেবেন। তারপরে মা লক্ষ্মীকে লাল জবা, লাল গোলাপ, গাঁদা ফুল দিয়ে সুন্দরভাবে পূজা করবেন। পূজা করার পর মায়ের সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপের মধ্যে লবঙ্গ এলাচি দিয়ে মায়ের আরতি করবেন এবং তারপরে আপনাকে একটি বিশেষ জিনিস নিতে হবে এবং 108 বার ওই জিনিসটা নিয়ে ওম মহালক্ষ্মী নমো নামা মন্ত্রটি জাপ করতে হবে। তারপরেই সেটি আপনার পার্সে রাখলেই আপনি দেখতে পাবেন আপনার ভাগ্যর চাকা কিভাবে ঘুরে গেছে। আপনি যে জিনিসেই হাত রাখছেন সেটি শুভ ও শুভ হচ্ছে, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পড়ছে। তার জন্য আপনাকে লাগবে একদমই সুন্দর সুন্দর বেছে আনা লবঙ্গ। আপনি 5 টাকারই লবঙ্গ কিনে আনুন, কিন্তু সে তার মধ্যে থেকে প্রতিটি লবঙ্গ যে বাছবেন 9খানা লবঙ্গ, সেই লবঙ্গ প্রতিটি লবঙ্গর মাথায় যেন অবশ্যই তার ফুলটি থাকে, লবঙ্গটি যেন এখন একদমই নিখুঁত ও সুন্দর হয়। 9টি লবঙ্গ বেছে নেবার পর আপনারা সেই লবঙ্গর মধ্যে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে নেবেন, নিয়ে জিনিসটিকে শুদ্ধ করে নেবেন। টোটকা উপায় উপাচার ও স্বাস্থ্যেতে বা ত্রান্তিক ক্রিয়াতে বিশেষ কার্যশীল হয় কিন্তু লবঙ্গ। এবং তারপরে একটি লাল চেলি কাপড় বা লাল রঙের আপনাকে কিন্তু কাপড় নিয়ে নিতে হবে, যেটি দশকর্মা দোকানে আপনারা খুব সহজে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। তারপরে সেই চেলিটির উপরে আপনাকে রাখতে হবে একটি 1 টাকার কয়েন, যার মধ্যে ধানের শীষ দেওয়া রয়েছে, বাজার চলতি 1 টাকার কয়েন। নিতে হবে 9টি সুন্দর ফুলযুক্ত লবঙ্গ এবং এইটি নিয়ে তার মধ্যে ভালো করে আপনাকে গঙ্গা জল ছিটিয়ে সিঁদুর ও চন্দন তিলক করতে হবে। চন্দন ভাগ্যকে উন্নতি করে, তাই অবশ্যই চন্দনের তিলক দেবেন। হলুদ কিন্তু গণপতি বাপ্পাকে ইয়ে করে প্রেজেন্ট করে, তাই গণপতি বাপ্পাকে প্রেজেন্ট করার জন্য হলুদের তিলক অবশ্যই দেবেন, সাথে সিঁদুরের তিলক দেবেন। তারপরে সেটি খুলে গিঁট না বেঁধেই খুলে কিন্তু নারায়ণ লক্ষ্মীর চরণে রেখে গণপতি বাপ্পা ও নারায়ণ লক্ষ্মীকে সেবা আরাধনা করবেন, ধূপ দীপ দেখাবেন ও 108 বার ওম শ্রী মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্রটি পাঠ করবেন। তারপরে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবান ও বিশেষ করে গণেশ ভগবান যিনি সিদ্ধিদাতা, তার কাছে বলবেন যে ধন দৌলত সুখ শান্তির সমৃদ্ধির বর্ষা ঘটুক, আপনার ভাগ্যে কোনো রকমের বাধা বিপত্তি থাকলে সেটি যেন দূর করে, জীবনে চলার পথে সর্ব নেগেটিভিটি জিনিসের হাত থেকে যেন আপনাকে রক্ষা করে। এই কথাটি অবশ্যই উল্লেখিত করবেন।
বলা হয় মানি পার্সে লবঙ্গ রাখলে অর্থের লাভ বিশেষ করে হয়, অর্থের লাভের সুযোগ দেখা যায়, সাথে কিন্তু বৃদ্ধি পায় পয়সার। খারাপ নজর ও কুদৃষ্টির হাত থেকেও কিন্তু মানব জীবন থেকে আপনি রক্ষা পাবেন। যাদের প্রচুর পয়সা রাখেন পার্সে, কিন্তু নানা রকম কুদৃষ্টির কারণে কিন্তু পয়সা নানা রকম ডাক্তারের কাজে বা কোনো এমন কাজে লেগে যায় যেটি আপনার কোনো কাজে লাগতে পারে না বা আপনি সঞ্চয় করতে পারেন না। এটি আপনি করবেন অবশ্যই। এটি করলে বাস্তুশাস্ত্র অনুসার লবঙ্গ আর্থিক বিশেষ করে উন্নতি নিয়ে আসে এবং জীবনে টাকা পয়সাকে আকর্ষণ করে, সাথে ধন সম্পত্তি বৃদ্ধি বাড়ে। বলা হয় বাস্তুশাস্ত্র অনুসার কি লবঙ্গ আর্থিক উন্নতির সাথে সাথে জীবনে চলার পথে নেগেটিভিটি শক্তির হাত থেকেও রক্ষা করে। লবঙ্গ মানি পার্সে রাখলে নেগেটিভ শক্তি দূর হয়, এতে ধন সম্পদের পথে বাধা আসে না, সাথে শুভ ফল দেখা যায়। লবঙ্গকে শুভ ও সৌভাগ্যে আনার জন্য বিশেষ কার্য ক্রিয়া বা বিশেষ জিনিস বলে মান্য করা হয় এবং খারাপ নজর থেকেও রক্ষা করে, মানসিক শান্তি দিয়ে
দিয়ে থাকে। তাই আশা করি বন্ধুরা অবশ্যই অবশ্যই এই উপায়টি করে জীবনে সর্ব দুঃখ বাধার হাত থেকে রক্ষা পাবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে সকল দুর্ভাগ্য দূর হোক, সুখ শান্তি সমৃদ্ধি আসুক, এটি প্রার্থনা করব। আশা করি বন্ধুরা সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা ধনলক্ষ্মীর জয়, জয় মা কোজাগরী লক্ষ্মীর জয়, জয় জয় মা অষ্টলক্ষ্মী দেবতায় নমো নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ।